কি খুবই চিন্তিত নাকি আপনারা? আমিও আপনাদের মতো আজকে সারাটা দিন চিন্তার মধ্যে দিয়ে কাটাইছি। কোনোভাবেই কোনো অ্যান্সার পাচ্ছি না যে এনসিপির চারজন নেতা আসলে কক্সবাজারে কি করে এরকম একটা দিনে, ৩৬ জুলাই অথবা ৫ই আগস্টের মতো এরকম একটা ইম্পর্টেন্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট স্পেশালি তাদের জন্য, জনগণের কথা বাদ দিই, ঠিক আছে, যাদের কথা শুনে, যাদের গর্জন শুনে আজ থেকে এক বছর আগে এই যে সার্জিস আলম, হাসানাত আবদুল্লাহ এদের গলার চিৎকার শুনে আত্মত্যাগের মহিমা দেখে সাধারণ আম জনতা নেমে পড়ছিল আজ থেকে এক বছর আগে স্বৈরা শাসককে দমন করার জন্য। এই চারজন নেতার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট ডে হচ্ছে আজকের দিনটা, জনগণ পরে, ঠিক আছে। এরাই আসলে সবচেয়ে বেশি রিস্ক নিছে, এরাই জীবনের রিস্ক নিছে, এরাই তাদের ক্যারিয়ারের রিস্ক নিছে। তারা হয়তোবা আজকে বেঁচে আছে, অনেক মানুষ মারা গিয়েছে, এদের মধ্যে কেউ না কেউ মারাও যাইতে পারত। তো তাদের জন্য আজকের যে উদযাপন, জুলাই ঘোষণাপত্র আজকে হবে, এটার যে উদযাপন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ছিল তাদের জন্য। কিন্তু তারা আজকে অ্যাবসেন্ট ঢাকাতে, ঢাকাতে তারা ছিল না, তারা কোথায় ছিল? কক্সবাজারে। আজকে মেইন স্ট্রিম টিভি চ্যানেলগুলো তাদের এগেনস্টে অথবা তাদেরকে নিয়ে যে ধরনের নিউজগুলো করছে ওইটা নিয়েই তো কথা বলতে হবে, কারণ তাদের পিস পিস আমি তো আর চিটাগং বা কক্সবাজারে যাইনি, তারা কি কি করছে। তো নিউজে যা বলতেছে আপনারা সবাই জানেন, তারা কক্সবাজারে গেছে অবকাশ যাপনের জন্য। এটা হচ্ছে তাদের মানে কি বলে আপনাদেরকে বোঝানোর জন্য বা আমাদের চোখে ধুলো দেওয়ার জন্য তারা এই জিনিসটা করছে। মনে করছে যে পুরাতন রাজনীতিবিদ যেই ধরনের নোংরা রাজনীতি সাধারণ জনগণের সাথে করছে, তিলকে তাল বানাইছে, তালকে তিল বানায় বলছে, জনগণ বিশ্বাস করছে, করলে করুক না করলে নাই। ঠিক একইভাবে তারাও একই ধরনের অ্যান্সার দিয়ে শিখে গেছে অলরেডি। দল গঠন করছে কয়দিন হইল মাত্র, তারা অলরেডি ডিপ্লোম্যাটিক অ্যান্সার করা শিখে গেছে যে তারা অবকাশ যাপনের জন্য গেছে। ওকে, ভালো কথা। কিন্তু এই জায়গাতে তাদের এগেনস্টে একটাই একটাই কথা যে তোমরা অবকাশ যাপনের জন্য যাবা, ঠিক আছে, তোমরা ৩৭শে জুলাই যাও, মানে অথবা ৬ জুলাই যাও, তোমরা ৩৬শে জুলাই কেন গেলা, ৫ই আগস্টে কেন গেলা? এটার অ্যান্সার ও এখন পর্যন্ত ক্লিয়ার করতে পারেনি। দেখা যাক এটা নিয়ে তারা কোনো সংবাদ সম্মেলন করে কিনা। I think করবে না, কারণ আজকে ওইখানে যাওয়ার কথা না। যদি তাদের বাবা মা মারা যাইতো বা তাদের বাসা ঘর পুড়ে গেছে, সবার বাড়ি আসলে কক্সবাজার, তাইলে মানা যাইতো, আদারওয়াইজ কেউ মানবে না এই জিনিসটা। ওকে, এটা একটা জিনিস। আরেকটা নিউজ আসছে যে তারা পিটার হাস নামের একজন রাষ্ট্রদূত, যিনি কিনা সাবেক বাংলাদেশে একসময় তিনি দায়িত্ব পালন করেছেন এবং বাংলাদেশের একসময় রাজনৈতিক পটভূমি চেঞ্জিংয়ের ক্ষেত্রে তার বিশাল বড় কন্ট্রিবিউশন আছে বাংলাদেশে যখন সে দায়িত্বে ছিল।
তো সে এখন বাংলাদেশের ওই ধরনের বড়সড় দায়িত্বে নাই, সম্ভবত একটা তেল গ্যাস কোম্পানির সাথে তাকে যুক্ত করে রাখা হয়েছে। তো সে তাদের সাথে দেখা করতে, মানে পিটার হাসের সাথে দেখা করতে এনসিপির চারজন নেতা ওইখানে গেছে। কার কথা? বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়ার কথা, ঠিক আছে? ওইখানে পিটার হাসের সাথে তারা গোপন বৈঠক করতে গেছে। এখন গোপন বৈঠকে তারা কি আলোচনা করবে এরকম একটা ইম্পর্টেন্ট ডেতে, সবার মাইন্ড ডাইভার্ট হয়ে যেখানে ঢাকায় আছে সবাই উদযাপন করতেছে, এরকম একটা শুনশান দিনে তারা কক্সবাজারে গেছে পিটার হাসের সাথে সিক্রেট মিটিং করতে, অ্যাবাউট I don't know কি বিষয়ে তারা মিটিং করতে গেছে। বাংলাদেশে কবে নির্বাচন হবে এই ব্যাপারটা নিয়ে, নাকি নির্বাচন হইতেই দিবে না এই ব্যাপারটা নিয়ে, নাকি তারা আমেরিকার সিটিজেন হওয়ার জন্য আসলে পিটার হাসের সাথে কানেকশন করতে গেছে, কারণ তাদের তো আলটিমেটলি ভবিষ্যৎ নাই। আসলে কি জন্য গেছে এটা ওরাই জানে আর আল্লাহই জানে, আর যারা নিউজ ফিউজ করতেছে তারা হয়তোবা জানে। আমি সঠিক জানি না বা এখন পর্যন্ত 100% ক্লিয়ার না তারা যে পিটার হাসের সাথে দেখা করতে গেছে কিনা, হয়তোবা পরবর্তীতে এটা প্রমাণিত হয়ে যাবে। সো এখানে দুইটা পার্ট, তারা কক্সবাজারে গেছে 36 জুলাই, যেটা ইম্পসিবল, ওইখানে তাদের যাওয়ার কথা না। আর সেকেন্ড পার্ট হচ্ছে পিটার হাসের সাথে তারা দেখা করতে গেছে, একটা মিটিং করতে গেছে। তাদের সাথে তো আসলে হয় বাংলাদেশের রাজনীতি নিয়ে মিটিং করতে হবে, আদারওয়াইজ আমেরিকাতে কিভাবে গ্রিন কার্ড পাওয়া যায় ওইটা নিয়ে মিটিং করতে হবে। এই দুটা জিনিস। এখন আসি, এনসিপি নামক এই পলিটিক্যাল পার্টিটা সদ্যমাত্র জন্ম নিছে সরকারের ছায়াতলে, সরকারের মানে ডক্টর ইউনূসের কথা বলতেছি, উনার আশ্বাসে বা উনার সঙ্গে তাল মিলিয়ে এই পলিটিক্যাল পার্টিটা অ্যাকসেপ্ট করছে সবাই, ঠিক আছে। ছাত্ররা একটা দল গঠন করতেছে, তারা দেশটাকে সুন্দর করে সাজাবে, that's okay, fine. এখন তারা যখন আস্তে আস্তে চাঁদাবাজির দিকে ধাবিত হইল এবং এটা প্রমাণিত, ঠিক আছে, প্রমাণিত হওয়ার পরে তাদের কিন্তু ক্রেডিট এটা আস্তে আস্তে ডিসইনক্রিজ হয়ে যাচ্ছে মানুষের নজরে। প্রথমের দিকে কিন্তু স্টুডেন্টদের সবাই সম্মান করত, কিন্তু তাদের অ্যাক্টিভিটিস এত ন্যাস্টি ওয়েতে অথবা সিমিলার ওয়েতেই তারা করতেছে। সিমিলার ওয়ে মানে আদার্স পলিটিক্যাল পার্টির সাথে মিল রেখেই তারা চাঁদাবাজিও করতেছে, তারা গোলাবাজিও করতেছে, তারা মিথ্যার আশ্রয় নিচ্ছে। তো there is nothing different, সাধারণ জনগণের কাছে ডিফারেন্ট কিছুই মনে হচ্ছে না, একই গোয়ালের গরু সবগুলা, ঠিক আছে। তো এরকম একটা দল আসলে জন্ম নেওয়ার আগেই মৃত্যু ঘটলো, এটার জন্য আসলে অনেক শোক জ্ঞাপন করতেছি। মৃত্যু ঘটে গেছে অলরেডি, এর জন্য আমার পক্ষ থেকে অনেক শোক জানাচ্ছি। আজকের 36শে জুলাই এরকম একটা দল আসলে শেষ হয়ে গেল। শেষ না হলেও হয়ে গেছে, কারণ তাদের চাঁদাবাজি জনগণের কাছে ধরা গেছে। আজকে কক্সবাজারে তারা যেইটা করছে এইটার সদুত্তর তারা কখনোই দিতে পারবে না, কোনোভাবেই দিতে পারবে না, কিছুতেই না, কারণ তাদের আজকে ঢাকায় থাকার কথা।
সার্জিস আলম, হাসানাত আবদুল্লাহ, তারপরে তাসনিম জারা, এই মেয়েটাকে জড়ানো উচিত না, সে পরবর্তীতে আসছে। বিশেষ করে সার্জিস আলম, হাসানাত আবদুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারি, এই তিনজন আজকের দিনে ঢাকা ব্যতীত কক্সবাজারে কেন? এটার অ্যান্সার একটাই হবে, আর সেটা হচ্ছে তারা ঢাকায় থাকতেই হবে, আর কোনো অ্যান্সার নাই। এর বাইরে তারা যে কাজটা করে ফেলছে এটা সম্পূর্ণ উলট পালট একটা জিনিস, এটা উচিত হয়নি। একটা দল তারা যেভাবে মানুষের চোখে সম্মানিত ছিল, মানুষ তাদেরকে মানত, জানতো, সম্মান দিত, তাদের ডাকে এতগুলা মানুষ সাড়া দিছে, অনেক স্টুডেন্ট জান প্রাণ দিয়ে দিছে দেশের জন্য এই অভ্যুত্থানকে কেন্দ্র করে। তাদের এই যে ত্যাগ, মৃত্যু, অনেকে প্রতিবন্ধী হয়ে আছেন, চোখ নাই, বিকলাঙ্গ হয়ে পড়ে আছেন, তাদের সাথে ছেলে খেলামো করে এই ধরনের আচরণ করা ঠিক হয়নি। পিটার হাসের সঙ্গে গিয়ে আপনি কি করবেন? আপনারা কেন গেছেন ওইখানে? নির্বাচন ঠেকাইতে, নাকি পরবর্তীতে বাংলাদেশে আপনারা ক্ষমতায় আসবেন আমেরিকার হাত ধরে? মানে পলিসিটা কি? যাইতেন অন্যদিন যাইতেন, তাও না একটা কথা ছিল, অন্যদিন গেলেও তাও একটা কথা ছিল। আজকের দিনে যাওয়াটাই আসলে এনসিপির জন্য একটা লাস্ট, বলে না মরণ কামড়, মরণ কামড় তারা অলরেডি খেয়ে গেছে। সো আমি কিছুটা শুনি অথরাইজ জায়গা থেকে, তারপরে এটাকে প্রিসাইজ করি, একটু রিসার্চ করার চেষ্টা করি, নিজের মধ্যে একটু সাজানোর চেষ্টা করি, তারপরে আপনাদের সামনে বলি। So almost my opinion according to some major TV channel news. So কেমন লাগলো ডেফিনেটলি জানাবেন, আমার ভিডিওগুলো কেমন লাগতেছে। আর যদি কোনো টপিকস থাকে, কোনো বিষয় স্পেসিফিক কোনো বিষয় বলতে হবে বা জানতে চাচ্ছেন, ডেফিনেটলি কমেন্ট বক্সে জানাবেন। ভিডিও ভালো হচ্ছে নাকি খারাপ হচ্ছে দুই একটা শব্দে বলে যাবেন, অনেক বেশি লিখলে আপনাদের হয়তো বোর ফিল হতে পারে। একটা লাইক করে যাবেন। সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে আমার চ্যানেলটা খুবই ছোট, সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে, কারণ অনেক অনেক কথা বলার বাকি আছে, অনেক কথা বলতে হবে, কারণ বাংলাদেশ আসলে কথা বলা ছাড়া হবে না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।